আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন বিকাল চারটা চল্লিশ। তো এখন ঘুম থেকে ওঠার পর আমি এখন ছাদে চলে যাব আমাদের ছাদ বাগান থেকে লাউ কাটার জন্য। তো আজকে হচ্ছে প্ল্যান করলাম দুধ কদু রান্না করব সন্ধ্যার টাইমে, এর জন্য চলে গেলাম ছাদে। তো এখানে আমার শাশুড়ি আম্মুকে ডাকার জন্য আসলাম। তো উনি আমাদের দেশি মোরগ মুরগিগুলোকে খাবার দিচ্ছে। তো তারপর চলে উঠলাম ছাদে। আমার শ্বশুর আব্বুকে বলছিলাম যে এটা লাউ কেটে দেন, তো উনি ওইটাই করছিল। তো কেটে দেওয়ার পরেই তো নিলাম। তো ঘরে আসার পর হচ্ছে এটাকে কাটার জন্য প্রসেসিং করে নিচ্ছিলাম। তো এক এক করে দেখুন কীভাবে কী করি আর কার অঞ্চলে কীভাবে রান্না করে বা কী নামে পরিচিত সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমাদের অঞ্চলে হচ্ছে দুধ কদু নামে পরিচিত, অনেকটাই হচ্ছে পায়েসের মতো। তো মেশিনের সাহায্যে কেটে নেওয়ার পর হচ্ছে এগুলো ভালো মতো ধোয়ার পর হচ্ছে হালকা ভাপ দিতে হবে গরম পানিতে। তো হালকা এক দুইটা বলক আসার পর হচ্ছে ছেঁকে নিতে হবে। তারপরে দুধ বসাই দিলাম। তারপর তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দুধটাকে খুব ভালোভাবে জাল করে নেব। তারপর পরিমাণ মতো চিনি, চিনি দেওয়ার পর হচ্ছে সিদ্ধ করা লাউগুলো ভালো মতো চেপে নিতে হবে যেন পানি এক ফোঁটাও না থাকে। তারপরে তো দেওয়ার পর হচ্ছে ভালো মতো নিয়ে নিতে হবে। প্রায় তিরিশ মিনিট মতো জাল করবো। তিরিশ মিনিটের পর হচ্ছে কয়েকটি কিচমিচ দিয়ে দেবো। কিচমিচ দিলে খাবারের স্বাদ অনেকটাই বাড়ে। তো এই তো ফাইনালি আমার রান্না শেষ। আসসালামু আলাইকুম।